বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় নোয়াখালীর বেগমগঞ্জে দোয়া ও ইফতার মাহফিল করেছে ইউনিয়ন বিএনপি। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের আয়োজনে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে ওয়ার্ড সভাপতি কবির হোসেনের সভাপতিত্বে ইউনিয়ন যুবদলের সভাপতি পদপ্রার্থী ইয়াসিন মিসিরের পরিচালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহ সভাপতি ও ইউনিয়ন বিএনপির সভাপতি রফিক উল্লাহ পাটোয়ারি, উপজেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জামাল উদ্দিন, উপজেলা বিএনপির সদস্য ও ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি মামুনুর রশিদ মামুন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন সাইফুল, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাসেল সুমন ও যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সদস্য সুমন মিয়া, ইউনিয়ন বিএনপির ওয়ার্ড সভাপতি শাহ আলম, আব্দুল ওয়াহাব, ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা জুয়েল তুষার সহ ইউনিয়ন বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় নেতাকর্মীরা বলেন, আগামীতে ইউনিয়ন সহ বিএনপির নেতাকর্মীদের সচেতন ও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।